রাত তখন প্রায় শেষ, জ্যোৎস্না ছড়িয়ে আছে উঠোন জুড়ে। হঠাৎ দরজায় ঢোকা বড় মেয়ে দেখে তার বাবা। বলে, মা একটু অজুর পানি দে তো। মেয়ে পানি নিয়ে উঠোনে আসে, বাবা হাতে নেয়, তারপর চলে যায় বাড়ির পেছনের জঙ্গলের দিকে। মেয়ে ভাবতে থাকে, অজুর জন্য জঙ্গলে কেন যাবে বাবা? ঠিক তখনই তার শরীর কাঁপতে শুরু করে, পা যেন জমে যায়, গলা শুকিয়ে আসে। ছোটে ঘরে দরজা বন্ধ করে ফেলে মেয়ে, আর সেখানেই অজ্ঞান। কিন্তু পরদিন জানা গেল বাবা তো রাতে বাড়ি আসেননি। তাহলে রাতে কে এসেছিল? কি ছিল ছোট ছেলেটার মৃত্যু রহস্য? শুনুন জ্বীনের নজর, ভয়ডটনেট এপিসোড পঞ্চান্ন, আজ রাত সাতটা তিরিশ, শুধুমাত্র ভয়ডটনেট ইউটিউব চ্যানেলে। সাবধানে শুনুন, কারণ কখন আপনাকে কে ডাকবে আপনি বুঝতেও পারবেন না।